জুবাইর ভাই, এসকেবির প্লেট লেগ কবে আনলেন ভাই?
ভাই একদম একটা খুশির সংবাদ ভাই, সেটা হচ্ছে বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্লেট র্যাক কিনে আপনারা প্রতারিত হয়েছেন ভাই, বাট এখন প্রতারণার দিন শেষ। skb নিয়ে আসলো একদম আপডেট মডেলের kitchen rack ভাই।
skb kitchen rack করে ফেলছে,
skb kitchen rack করে ফেলছে ভাই, যেটা গুণগত মান অনেক ভালো, অনেক হেভি, এবং আরেকটা সুবিধা হচ্ছে ভাই life time guarantee.
Life time guarantee,
জি, যদি জং মরিচা কালার চেঞ্জ কালো হয় সম্পূর্ণ ফেরত, নতুন একটা পাবেন আপনি ইনশাআল্লাহ। ঠিক আছে, যেটা আপনি দেখেন এটা যে ফ্রেমটা দেখেন অনেক মোটা, আমার হাতের কিন্তু এক কর দেখছেন কত মোটা দেখছেন।
অনেক মোটা, অনেক
আমি যদি একটু ওয়েটে যদি ধরতে যাই দেখেন এটা অনেক হেভি কিন্তু ভাই।
প্রচুর হেভি,
জি, বাংলাদেশি ব্র্যান্ড skb brand, আপনারা অনেকে skb প্রোডাক্ট যারা কিনছেন বা যারা কিনতেছেন বা যারা কিনবেন তারা হচ্ছে আপনারা জানেন যে skb প্রোডাক্টের গুণগত মান কতটা ভালো। যেহেতু skb stillnesstill সবসময় স্টিল দিয়ে ওরা প্রোডাক্ট তৈরি করে, সেহেতু skb ব্র্যান্ড আমাদেরকে বলছে একেবারে লাইফ টাইম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে ভাই, লাইফ টাইম গ্যারান্টি বিক্রি করতে ভাইয়া।
লাইফ টাইম গ্যারান্টি দিয়ে একদম বিক্রি করবে।
জি, যেখানে আপনি এখানে ছড়া গ্লাস রাখতে পারবেন, এখানে চামচ রাখতে পারবেন, এখানে ফুল প্লেট হাফ প্লেটগুলো রাখবেন, ছোট বাটি বড় বাটি, নিচে ট্রে আছে ভাই, পানি পড়লে টান দিয়ে ট্রে পানি ফালায় দিবেন, আবার ট্রে জায়গা মতো রেখে দিবেন। এবং এটা সুবিধা আছে ভাই, যদি আপনি নিচে রাখতে চান তাহলে পায়া দেওয়া আছে, এক চুলো নড়বে না ভাইয়া। আর যদি আপনি ওয়ালে সেট করতে চান সেক্ষেত্রে এরকম সুন্দর চারটা ওয়াল মাউন্ট সিস্টেম দেওয়া আছে, সেট করতে পারবেন।
একদম ওয়ালেও চাইলে সেট করতে পারবেন।
এবং অনেক কোম্পানির ওয়াল প্লেটটা কি হয় ভাই, এই ওয়াল প্লেটটাকে স্ট্যান্ড পাতলা থাকে, লিকলিকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা এর আগের কোম্পানিগুলো দেখছি অনেক পাতলা, অনেক মোটা।
দেখেন এটা কত মোটা ভাই, দেখছেন, দেখেন এটা কত মোটা ওয়াল যেটা সেটিং করার সিস্টেমটা হয়ে যান। তো এটা আপনার দুটো সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আসছে বর্তমানে ভাইয়া। এটা হচ্ছে 18 প্লেট।
এটা হচ্ছে 18 প্লেট,
জি, যদি এক পিস করে রাখেন 18 প্লেট রাখতে পারবেন, দুই পিস করে রাখেন 36 প্লেট রাখতে পারবেন, তিন পিস করে রাখলে আরো বেশি রাখতে পারবেন ভাইয়া। এক একটা ঘরে দুটো তিনটা প্লেট কিন্তু রাখা যায়, যদি গ্যাপটা এখানে অনেক বড়, ঠিক আছে। এটা হচ্ছে 18 প্লেট 20 ইঞ্চি, 20 ইঞ্চি, ঠিক আছে।
18 প্লেট 20 ইঞ্চি।
আর এই যে একটা বড় ভাই আছে যেটা হচ্ছে আর একটু বড়, হ্যাঁ এর একটু বড় আছে ভাইয়া, এই যে এইটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে 20 প্লেট 22 ইঞ্চি ভাইয়া।
এটার থেকে বড় সাইজ করছে আবার, বিগ সাইজ, 20 প্লেট 22 ইঞ্চি,
এক পাশ থেকে আরেক পাশে মাপটা যেটা আর কি 20 প্লেট থেকে 22 ইঞ্চি, ঠিক আছে। আর এটা পাশের মাপ হচ্ছে ভাইয়া 10 ইঞ্চি, পাশের মাপ 10 ইঞ্চি।
10 ইঞ্চি পাশে,
আর যে নিচ থেকে উপরের যে মাপটা আছে এটা হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি, নিচ থেকে উপরের মাপ 22 ইঞ্চি, পাশের মাপ 10 ইঞ্চি, এই পাশ থেকে এই পাশের মাপ হচ্ছে ভাইয়া 22 ইঞ্চি, 20 প্লেটটা, ঠিক আছে।
22 ইঞ্চি।
এবং আপনার ঘরে যখন যাবে প্রোডাক্টটা, আপনি ইমন এন্টারপ্রাইজ থেকে যখন অর্ডার করবেন, এই ভেজালের বাজারে ভাইয়া 2 নম্বরের বাজারে আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না, দিতে হবে না।
এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায়।
ফুল ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, নাম, ফোন নাম্বার লিখে পাঠাবেন, আপনি প্রোডাক্ট ঘরে বসে হাতে রিসিভ করে এরকম একটা সুন্দর প্যাকেট পাবেন আপনি।
কত সুন্দর বক্স,
জি, এখানে লেখা থাকবে ভাইয়া এই যে 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 20 প্লেট, SKB 302 model, এটা এই যে সেম মডেল দেওয়া, skb logo দেওয়া থাকবে। এটা একটা প্যাকেট আপনি ঘরে বসে হাতে পেয়ে, জি ঘরে বসে হাতে পেয়ে ফুল টাকা আপনি ওখানে দিবেন ইনশাআল্লাহ।
সবাই সাইজটা আর কি চেক করে নেবেন।
তবে হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন আপনার কোন সাইজটা লাগবে, 18 প্লেটটা লাগবে না 20 প্লেটটা লাগবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন ইনশাআল্লাহ।
আর ভাইয়া প্রাইসটা একটু তাহলে জানা দেন।
আচ্ছা, যেটা হচ্ছে ভাইয়া 18 প্লেট, 18 প্লেট 20 ইঞ্চি, ওটার দাম থাকতেছে হচ্ছে মাত্র 3500 টাকা, 500 টাকা ছোট সাইজটা।
মাত্র 3500 টাকা ছোট সাইজটা,
আর যেটা হচ্ছে আমার হাতে আছে বড় সাইজটা, এটা আছে এখানে এই যে 22 ইঞ্চি 20 প্লেট, এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে মাত্র 3700 টাকা ভাইয়া, 700 টাকা।
22 ইঞ্চি 20 প্লেট, বড় সাইজ এটা 3700 টাকা। কত কম প্রাইসের মধ্যে। আমরা আগে যেগুলো দেখতাম ওগুলোর দাম কিন্তু অনেক ছিল, অনেক ছিল।
ভাই 4000 5000 6000 অনেকে পুরো কিনছেন, বাট কিনা পাইছেন কত, এর অর্ধেক পাইছেন, এত মোটা কিন্তু পান নাই,
তা হচ্ছে আপনারা যে এরকম গ্যারান্টিও দিয়েও কেউ সেল করে না, যে লাইফ টাইম গ্যারান্টি।
কেউ সেল করে না ভাইয়া। জি, কারণ চায়না প্রোডাক্ট তো ভাই একটা ইম্পোর্ট একভাবে মাল নামায় আনে, তো ওরা তো কোম্পানি চিনে না ভাই। বাট আপনারা জানেন আমরা skb র ডিলার, আবার ডিলার পয়েন্টে ব্যবসা করি ইনশাল্লাহ। এবং যারা ব্যবসার জন্য নিতে চান তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো এখনই যারা যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই নক করুন। আসসালামু আলাইকুম।